আপনারা দেখেন আজকে বৃষ্টি মুষ্টির দিন, আমার বড় ভাইয়ের লেচু আনছে। দেখেন আইনা বলতেছে যে বড় বড় লেচুগুলো আনছি, ওইগুলা খাইলে একদম শরীর ভিটামিন ওইতে হইতে ওইতে হইতে আর ওইটার তো না। আইনার এখন দেখেন তো না, মাশাল্লাহ লেচুগুলো অনেক বড় আছে। দেখেন দেখেন জুম করে দেখাই। তা আশা করি লেচুর একটা রেসিপি একটা আপনাদেরকে দেখাবো। লেচুর কি রেসিপি দেখাই নিজেও জানি না। আজকে বৃষ্টি মুষ্টির দিন, কি করব কি না করব। অনেক জোয়ারের পানি উঠছে, রাস্তাঘাটে বাইরে হতে পারতাছি না। তারপরে আবার তারপরে অনেক বৃষ্টিও, আর আমাদের ঘরও টিনের চাল দিয়ে পানি পড়ে, ঘর একবারে বাসে লাগিয়ে গেছে। খুব কষ্টতে আছি, খুব একটা জ্বালাতো আছি, সইতেও পারি না কইতেও পারি না, কি করবো। দেখেন বসে বসে লেচুই খাই, কি করবো। আর আপনারা কে কে লেচু বেশি পছন্দ করেন বা কে কে খাইতেছেন, আমার বাসায় চলে আসিয়েন, আর না আসতে পারলে কিনে খাইন। তাইলে
বড় বড়।
মাশাল্লাহ মিষ্টি আছে।
বাই। কত বড় বড়।
তাইলে
খালা।
দেখেন আমার গিয়ে জামাইছে লেচু লইয়া
মা This is
লেচু খাইতো।
হ্যাঁ, কত সব সব কত হচ্ছে?
চল্লিশ টাকা।
হ্যাঁ, মানুষ লাগে।
এমনও হচ্ছে এরা আমি ভিডিও করতেছি।
কি কি আমার শরীরটা কি রকম মনে হইব।
হুম, এ লাইট হয়েছে ভিডিও। সপ্তাহে গেছিলা তুমি?
দেখেন কত মাংস শৈল, দেখেন মাংস, বেশি মাংস শৈল।
হ্যাঁ, আচ্ছা। যা।